আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ওয়েডিংয়ের জন্য প্রিমিয়ার প্রোর মাধ্যমে এই ধরনের ইন্ট্রো ভিডিওগুলো খুব সহজে তৈরি করতে হয়। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিন চলে যাই। ওকে, আমি কম্পিউটার স্ক্রিন চলে আসছি। তো আমার স্ক্রিনে যে ফাইলগুলো দেখতে পাচ্ছেন এই ফাইলগুলো হচ্ছে আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব আপনাদেরকে। তো এর ভিতরে একটি ফাইল আছে যেটা হচ্ছে PSD file. এখানে হচ্ছে আমাদের মেইন ডিজাইনটি। এখান থেকে হচ্ছে আমরা প্রথমেই ফটোশপের মাধ্যমে আমাদের যে ইমেজগুলো থাকবে মডেলের ইমেজগুলো হচ্ছে এখান থেকে চেঞ্জ করে দিব। তো এই জন্য হচ্ছে আমি প্রথমে ফটোশপে চলে যাচ্ছি। কিভাবে চেঞ্জ করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে প্রথমে যে ইমেজগুলো থাকবে সেই ইমেজগুলো ডিলিট করে দিতে হবে এবং আমাদের যেই মডেলের ইমেজগুলো থাকবে সেগুলো হচ্ছে আমরা বসাবো। তো এই জন্য হচ্ছে অল্টার ক্লিক করে ধরে আমি এই ইমেজের উপরে ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে এই যে লেয়ারটি চলে আসছে। এখান থেকে যদি আমি এই লেয়ারটি ডিলিট করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে ইমেজটি ডিলিট হয়ে গেছে। তো এখন আমি চাইলে এখানে আরেকটি ইমেজ এনে বসাতে পারি। যেমন আমি যদি এই ইমেজটি এখানে বসিয়ে দিই, জাস্ট এখান থেকে এভাবে নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে হচ্ছে ক্লিপি মার্কস করে দিব। ক্লিপি মার্কস করে দিলেই হচ্ছে আমাদের এই যে এই ফ্রেমের ভিতরে ইমেজটি চলে যাবে। তো ঠিক এভাবে হচ্ছে আপনি চাইলে এই ইমেজটি ডিলিট করে এখানে আরেকটি ইমেজ বসাতে পারেন। ইমেজগুলো চেঞ্জ করার পরে এরপর হচ্ছে আমরা সেভ দিয়ে দিব জেপিজি ফরম্যাটে। সেভ দেওয়ার পরে হচ্ছে আমরা এই ইমেজটিকেই হচ্ছে প্রিমিয়ার প্রোতে অ্যানিমেশন করব। তো চলুন আমরা প্রিমিয়ার প্রোতে চলে যাই। ওকে, প্রিমিয়ার প্রোতে চলে আসলাম। এখন হচ্ছে যে ইমেজটি আমরা ফটোশপে সেভ দিয়েছি ওই ইমেজটি হচ্ছে এখানে নিয়ে আসবো। এই যে ইম্পোর্ট মিডিয়া দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করি দেন যেখানে আমি সেভ দিয়েছি ওই ফোল্ডারটি ওপেন হয়ে গেছে। তারপর হচ্ছে ওপেন। এরপর হচ্ছে এই ইমেজটি আমি এখানে এনে ছেড়ে দিব, তাহলে হচ্ছে আমাদের একটি সিকোয়েন্স তৈরি হয়ে যাবে। তো সেই সাথে আমি একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিয়ে নেই। ওকে, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটি নিয়ে নিছি, এটা হচ্ছে আমাদের মিউজিক। তো এখন হচ্ছে আমাদেরকে টাইটেল অ্যানিমেশন করতে হবে। তার জন্য হচ্ছে আমরা চলে আসবো গ্রাফিক্স টেমপ্লেটে। যদি আপনি এই প্যানেলটি খুঁজে না পান তাহলে চলে আসবেন উইন্ডোতে। উইন্ডোতে আসলে আপনি এখানে দেখতে পাবেন যে গ্রাফিক্স টেমপ্লেট নামে, এই যে এটাতে যদি আপনি টিক মার্ক দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার এখানে শো করবে। এই গ্রাফিক্স টেমপ্লেটে হচ্ছে আমাদের মগরেট ফাইলগুলো নিয়ে আসতে হবে, যেগুলো হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দিব। এখানে টোটাল 11টি ভিন্ন ভিন্ন স্টাইল অ্যানিমেশন পেয়ে যাবেন। আপনি হচ্ছে এখান থেকে প্রতিটা অ্যানিমেশন দেখতে পারেন, কোনটা আপনার কাছে যে ভালো লাগে সেটাই হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে যদি 3 নাম্বারটা নিয়ে আসি, নিয়ে এসে এখানে ছেড়ে দিব। ছেড়ে দিলে এই যে এখানে ইম্পোর্ট হয়ে গেছে। এরপর হচ্ছে এটাকে ধরে আমি এই যে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই যে আমাদের টাইমলাইনে চলে আসছে। তো টাইমলাইনে আসার পরে এটাকে হচ্ছে পজিশন মতো বসাতে হবে। তার জন্য হচ্ছে লেয়ারটা সিলেক্ট করব। সিলেক্ট করে হচ্ছে ইফেক্ট কন্ট্রোলে আসবো। ইফেক্ট কন্ট্রোলে আসার পরে হচ্ছে পজিশন থেকে আমি এটাকে এই পজিশনে নিয়ে আসবো। দেন স্কেল থেকে হচ্ছে স্কেল সাইজটা যদি আমি বাড়াই তাহলেই হচ্ছে আমাদের এটার সাইজটা বড় হবে। তো এখন হচ্ছে এটাকে কিভাবে কাস্টমাইজ করবেন, আমি যদি একবার প্লে করি, তো এখন হচ্ছে আপনাকে মডেলের নামগুলো চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করার জন্য হচ্ছে আপনি এখানে ডাবল ক্লিক করবেন এই লেয়ারে। ডাবল ক্লিক করার পরে যে নেম নামে একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে হচ্ছে আপনি এটা ডিলিট করে দিবেন। ডিলিট করে দিয়ে হচ্ছে আপনি আপনার মতো নাম লিখে দিবেন। আমি যেমন লিখতেছি, আমি হচ্ছে এখানে লিখে দিলাম মিতু প্লাস শিপন। আমি যদি বাইরে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সেই সাথে হচ্ছে ডেট থেকে তারিখটাও আপনি চেঞ্জ করে দিতে পারেন। যেই তারিখে হচ্ছে বিয়ে হয়েছে আপনি ওই তারিখটাও এখানে দিয়ে দিতে পারেন। এই যে চেঞ্জ করে দিলে হচ্ছে এখানে চেঞ্জ হয়ে যাবে। আমি 2025 দিয়ে দিছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন তো 2025 চলে আসছে। তো এখন যদি আমি একবার প্লে করি, তো দেখতেই পেলেন ওয়েডিংয়ের জন্য চমৎকার একটি ইন্টারভিউ তৈরি করে ফেললাম। তো এইভাবে হচ্ছে আপনি এই ফাইলগুলো ব্যবহার করে আপনি আপনার ওয়েডিং প্রজেক্টকে আরও বেশি আকর্ষণীয় করতে পারেন। এই ফাইলগুলো ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমি হচ্ছে সবগুলো দিয়ে দিব আপনাদের জন্য, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।